দর্শক বন্ধুরা, গতকালকে কিন্তু ছিল আবরাম খান জয়ের জন্মদিন এবং এই জন্মদিন উপলক্ষে কিন্তু গত দুদিন আগেই Apu Biswas বিশাল একটি কাণ্ড ঘটিয়ে বসে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, Apu Biswas কিন্তু তার নিজের সৎ ছেলে শেহজাদ খান বীরকে ভিডিও কল দেয় এবং তারা একসঙ্গে কিন্তু প্ল্যানিং করে যে তারা কি করবে, কিভাবে করবে এবং কিভাবে আবরাম খান জয়কে সারপ্রাইজ দিবে। আপনারা অনেকেই হয়তো বা জানেন না, আবরাম খান জয় এবং শেহজাদ খান বীর কিন্তু একই স্কুলে পড়ে এবং এজন্যই কিন্তু তারা বন্ধুর মতনই, এবং এই বন্ধুর মতনই কিন্তু হওয়ার কারণে এবার শেহজাদ খান বীরকেই ফোন করে সব ধরনের সব প্ল্যান করে Apu Biswas. Apu Biswas প্ল্যান করেছিল মূলত প্রথমে কেকের, তবে পরবর্তীতে বীরের সাজেশনের কারণে একটি বার্থডে পার্টির আয়োজন করা হয় এবং এই আয়োজনে মূল কেন্দ্রবিন্দুতেই কিন্তু ছিল শেহজাদ খান বীর। শেহজাদ খান বীর যেভাবে যেভাবে সব বলছিল সেভাবেই কিন্তু পার্টির আয়োজন করেছিল Apu Biswas. এবং দর্শক বন্ধুরা, আরো মজার বিষয় হচ্ছে শবনম Bubly কিন্তু এইতে কোনো ধরনের কোনো বাধা সৃষ্টি করেনি। শবনম Bubly কিন্তু প্রতিবারের ন্যায় এবারও আবরাম খান জয়ের জন্য অনেক দামি একটি উপহার পাঠায় তার জন্মদিনের পার্টিতে, এমনকি জন্মদিনে তিনি নিজেও উপস্থিত ছিলেন। এছাড়াও কিন্তু ছিল শাকিব খান। শাকিব খান কিন্তু আমেরিকাতে অবস্থান করছিল, তবে আমেরিকা থেকে আসার সঙ্গে সঙ্গেই কিন্তু আবরাম খান জয়ের কাছেই চলে গিয়েছে শাকিব খান। এবং শাকিব খান কিন্তু একটি কথাই বলেছে যে আমি একমাত্র আমার ছেলের জন্য দেশে এসেছি, না হলে আমি আরো 6 মাসও দেশে ঢুকতাম না। এবং দর্শক বন্ধুরা, যেই কথা তাই কাজ, তিনি কিন্তু সত্যি সত্যি দেশে আসার পরপরই শুধুমাত্র জয়ের কাছে চলে গিয়েছেন এবং সেখানে গিয়ে অবশ্য যদিও বীরের সঙ্গেও দেখা হয়েছে শাকিব খানের। তবে দর্শক বন্ধুরা, অনেকগুলো ভিডিওতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর করে সাজানো রয়েছে সবকিছু এবং কেকের যে ফ্লেভারটি আনা হয়েছে সেই কেকের ফ্লেভারটিও কিন্তু বীরের সঙ্গে পরামর্শ করেই Apu Biswas আনিয়েছিল। এছাড়াও কিন্তু জানা যাচ্ছে যে Apu Biswas কিন্তু শুধু একা একা এই পুরো আয়োজন করেননি, তার সঙ্গে কিন্তু ছিল শাকিব খানের বাবা মা। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, আবরাম খান জয়ের এই জন্মদিনের অনুষ্ঠান কিন্তু একা Apu Biswas করেনি, এইখানে কিন্তু উপস্থিত ছিল শাকিব খানের বাবা মা। শাকিব খানের বাবা মা অনেক কষ্ট করেই কিন্তু অনেক কিছু আয়োজন করেছেন, যেমন পুরো পুরো অনুষ্ঠানের আয়োজন এবং মানুষকে এন্টারটেনমেন্ট করার বিভিন্ন সরঞ্জামও কিন্তু দাদা দাদি আয়োজন করেছিল আবরাম খান জয়ের। এছাড়াও কিন্তু প্রায় 2000 মানুষকে সেদিন খাওয়ানো হয়েছিল, যে ভিডিওটিও কিন্তু দেখা যাচ্ছে এখন সোশ্যাল মিডিয়া, এবং সেই 2000 মানুষকে খাওয়ার দায়িত্ব কিন্তু নিয়েছিল Apu Biswas এবং শাকিব খানের বাবা মা। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে শাকিব খানের বড় ছেলের বার্থডে কেমন বলে মনে হচ্ছে তা কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ থাকছে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।